আসসালামু আলাইকুম। আমি গতকাল একটা পোস্ট দেখছি, ইভেন কি আমাকে এটা একজনে সেন্ড করছিল, আমার একটা ছোট ভাই। তো একটা প্রতিষ্ঠান রিসেন্টলি নাকি একটা প্রতিষ্ঠানের মধ্যে এক্সাম চলতেছে, এইচএসসি, একটা বোনের, একটা মেয়ের। তো ওর বাবা নাকি পরীক্ষার আগের দিন ইন্তেকাল করছে। যাই হোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা অনেক দুঃখের সংবাদ। তারপরও যে ওই মেয়েটা যে তার বাবার মৃত্যুর পরেও এত মানে কষ্টের একটা মুহূর্তের সময় যে তার বাবার মৃত্যুটাকে ভুলতে না পেরে মুহূর্তটাও সে পরীক্ষা দিতে গেছে। কত বড় মানে কষ্টের বিষয় দেখেন, পরীক্ষা দিতে গেছে। যাই হোক, কিন্তু বাবা মারা গেছে যে আমার জানা মতে পড়ালেখা তো হবে না, কারণ আমি নিজে এখনও উপলব্ধি করতে আট বছর হয়ে গেছে আমার বাবা নেই, কিন্তু আমি এটা চিন্তা করতেছি যে বাবা ছাড়া আমি কীভাবে চলবো। যাই হোক, তো ওই মেয়েটার মানে মানে পড়ালেখা শিখ মানে পড়া পড়ে আসতে পারে না, ওই কারণে স্যারকে রিকোয়েস্ট করতেছে কি, স্যার আমাকে একটু সময় দেন, আমি এমসিকিউ দাগাইতাম। তো স্যারে গরম হয়ে বলতেছে ওদের টাইম শেষ, হ্যাঁ এমসিকিউ আর দাগানো যাবে না। তো মেয়েটা কান্না স্বরূপ বলতেছে, স্যার আমার বাবা গতকালকে মারা গেছে, সেই জন্য আমি কিছু পড়ে আসতে পারিনি। তো এই কথাটা যদি শুনে কেমন মানে স্যারটা কেমন হবে যে এই কথাটা শোনার পর স্টুডেন্টদের উদ্দেশ্য করে মানে ঠাট্টা বিদ্রুপ করে বলতেছে কি, এর নাকি বাবা মারা গেছে, এর মা বাবা মারা যায় আবার কি করতেছে এখানে আসে আমার বলতেছে যে মানে পরে আসতে পারে না সেজন্য এমসিকিউ দাগায় নিতে বলতেছে, একটু সময় দিচ্ছে নিতে যাচ্ছে, হাসি হাসি বলতেছে। তো কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে যোগ্যতা মানে যোগ্যতা পূর্ণ মানুষ বলে না, মনুষ্যত্ব থাকতে হবে, শিক্ষিত হতে হবে, মনুষ্যত্ব থাকতে হবে। কিন্তু কেমন শিক্ষক হলে মানুষ এরকম আচরণ করতে পারে? আরও এটা হাসির বিষয় বলে, নওজুবিল্লাহ মিন জালিক। আখেরি জামানায় কেমন চলে আসছে। I feel that, আমি এটা ফিল করতেছি, আমার বাবা নাই, আমি বুঝতেছি বাবা ছাড়া দুনিয়াটা কেমন, কত কঠিন। কিন্তু এরকম টিচার যদি প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি থাকে, প্রতিষ্ঠানে পড়ালেখা সব কিছু মাটির সাথে ধুলির সাথে হয়ে যাবে। সেজন্য অনেক অশিক্ষিত ভাই বোনেরা বলে কি, পড়ালেখা করার সাথে না করাটাই ভালো। এই আপনাদের মতো জঘন্যতম মানুষ, শিক্ষিত মানুষ থাকার কারণে এরকম টিচার যদি প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি থাকে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। তার কেমন মনুষ্যত্ব, বাবা মারা গেছে এটা না মানে অ্যানালাইজ না করে, জাস্টিফাই না করে তাকে ঠাট্টা বিদ্রুপ করতেছে। ওই মেয়েটার অবস্থা কেমন হচ্ছে, ভাগ্য বলে যে ওই অবস্থায় সে স্ট্রোক করে না মেয়েটা। কেমন টিচার হলে মানুষ এভাবে ঠাট্টা বিদ্রুপ করে, ইভেন কি অডিয়েন্স, I mean মানে ওই স্টুডেন্টদেরকে মানে উদ্দেশ্য করে বলতেছে এর নাকি বাপ মা মারা গেছে, ডাইরেক্ট এভাবে কথা বলতে পারে। কেমনটা নাফরমান হলে মানুষ এভাবে কথা বলতে পারে।
বাস্তব কথা, শিক্ষক যদি না হতো, যদি মানে কোনো রাস্তাঘাটে মানুষ হতো, কোনো স্টুডেন্ট স্যার দিয়ে কথা বলতে পারতো না। আজকে শিক্ষকের মর্যাদা ধরে রাখছে, এই আপনাদের শিক্ষার দাম দিচ্ছে, আপনাদের শিক্ষার দাম দিচ্ছে যে আপনার স্টুডেন্ট। অথচ আপনার এই বিহেভ শোনার পরও ছাত্ররা যে চুপ করে আছে, এটাই বেশি। তাই বলছি, সময় থাকতে নিজেকে শুধরান, ঠাট্টা বিদ্রুপ করবেন না।